বন্ধুরা, বাংলার ইতিহাসে এমন কিছু নাম আছে যা শুনলে আমাদের মনে এক অদ্ভুত কৌতূহল জাগে। আজ আমরা তেমনই এক পরিবারের গল্প বলবো যাদের হাতে ছিল বাংলার ভাগ্য নিয়ন্ত্রণের চাবিকাঠি। তারা ছিলেন শুধু ব্যবসায়ী নন, তারা ছিলেন বাংলার অর্থনীতির প্রাণ, আর তাদের প্রভাব ছিল নবাবদের চাইতেও বেশি। তারা হলেন Jagat Seth পরিবার। মুর্শিদাবাদের মাটিতে লুকিয়ে আছে তাদের উত্থান পতনের এক অবিশ্বাস্য উপাখ্যান। তাদের প্রাসাদ, তাদের ব্যবসা, তাদের ক্ষমতা সবকিছুই ছিল এক রহস্যে মোড়া। কিন্তু কারা ছিলেন এই জগৎ শেঠরা? কিভাবে তারা বাংলার বুকে এত ক্ষমতাশালী হয়ে উঠলেন? চলুন ইতিহাসের পাতা উল্টে আমরা ফিরে যাই সেই সময়টায়। Jagat Seth উপাধিটি আসলে কোনো পারিবারিক নাম ছিল না, এটি ছিল একটি সম্মানসূচক পদবি, যার অর্থ বিশ্বের শ্রেষ্ঠ ব্যাংকার। এই পরিবারের প্রতিষ্ঠাতা ছিলেন মানিক চাঁদ, যিনি 1700 এর দশকের শুরুতে মুর্শিদাবাদে আসেন। তার অসাধারণ বুদ্ধি এবং ব্যবসায়িক অ্যাকুমেন তাকে দ্রুত সাফল্যের শিখরে পৌঁছে দেয়। এরপর তার দত্তক পুত্র ফতেহ চাঁদ এই উপাধি লাভ করেন এবং তার আমলে পরিবারটির ক্ষমতা চূড়ান্ত শিখরে পৌঁছায়। জগৎ শেঠরা শুধু অর্থলগ্নিকারী ছিলেন না, তারা ছিলেন নবাবদের প্রধান উপদেষ্টা। তাদের বিশাল সম্পদ এবং আর্থিক ক্ষমতা এতটাই ছিল যে নবাবরাও তাদের কাছে ঋণী থাকতেন। বাংলার কোষাগার তাদের হাতেই ছিল। তারা চাইলে যে কোনো নবাবকে সিংহাসনে বসাতে বা নামাতে পারতেন। তাদের সিদ্ধান্ত বাংলার রাজনীতিকে গভীরভাবে প্রভাবিত করত। 1757 সালের পলাশীর যুদ্ধ, এই যুদ্ধের নাম শুনলেই আমাদের মনে আসে মীরজাফর আর ক্লাইভের কথা। কিন্তু এই যুদ্ধের পেছনে জগৎ শেঠদেরও এক বড় ভূমিকা ছিল বলে মনে করা হয়। নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল তার অন্যতম প্রধান অংশীদার ছিলেন জগৎ শেঠরা। তাদের আর্থিক সমর্থন এবং রাজনৈতিক প্রভাব ছাড়া এই ষড়যন্ত্র সফল হওয়া কঠিন ছিল। তাদের এই সিদ্ধান্ত বাংলার ইতিহাসে এক নতুন মোড় এনে দেয়। পলাশী যুদ্ধের পর ব্রিটিশরা ক্ষমতা দখল করলে জগৎ শেঠদের প্রভাব ধীরে ধীরে কমতে থাকে। ব্রিটিশদের নিজস্ব ব্যাংকিং ব্যবস্থা গড়ে ওঠায় এবং তাদের প্রতিপত্তি বাড়তে থাকায় জগৎ শেঠদের প্রয়োজন ফুরিয়ে আসে। এক সময়কার বিশ্বের শ্রেষ্ঠ ব্যাংকার পরিবারটি ধীরে ধীরে ইতিহাসের পাতায় বিলীন হয়ে যায়। তাদের বিশাল প্রাসাদগুলো আজ নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এক গৌরবময় অতীতের। জগৎ শেঠদের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে ক্ষমতা এবং সম্পদ কতটা ক্ষণস্থায়ী হতে পারে। তাদের উত্থান এবং পতন বাংলার ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অংশ, যা আজও আমাদের অনেক কিছু শেখায়। মুর্শিদাবাদে তাদের বাড়ি, জাদুঘর এসব আজও তাদের স্মৃতি বহন করে।